ঘুম থেকে উঠেছি বেশ আরও 2-3 ঘন্টা আগে, কিন্তু বিছানা গুছাতে আসলাম 10টারও পরে। কারণ কি জানো? কারণ ওই তো মেয়ে ঘুম থেকে দেরি করে উঠে প্রতিদিন। তো সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো আজকেও কাজকর্ম সব শেষ করেছি। কাজকর্ম বলতে থালা বাসন ধোয়া, ঘরে বাইরে ঝাড় দেওয়া, তারপর হচ্ছে ঘর মুছেছি। তারপর আজকে অনেকগুলো জামা কাপড় একবার এখন ধুয়ে রেখেছি, কারণ পরে আলসেমি করে আর জামা কাপড় ধোয়া হয় না। তারপর জামা কাপড় ধুয়ে রেখেছি কিন্তু এখনও মেলিনি। তারপর গোপালের সেবা দিয়েছি, তারপর সাথে টিউশন পড়িয়েছি। টিউশন এখনও পড়ছে, ছুটি দিব। তো ফাঁকে যেহেতু ওর পড়া শেষ পর্যায়ে, ভাবলাম প্রকৃতি যেহেতু উঠেছে তাহলে বিছানাটা গুছিয়ে নিই। বিছানা গুছিয়ে তারপর প্রকৃতিকে তার ব্রাশ করাবো, আর তারপর মা মেয়ে দুজনে একসাথে খেয়ে নিব। আর হ্যাঁ, আজ হচ্ছে রবিবার, ব্লগটা হচ্ছে রবিবারের। তো প্রকৃতির বাবা শুক্র শনির বন্ধে তো বাড়িতে ছিল, রবিবার সকালবেলা সে ঘুম থেকে উঠে অফিসে চলে গেছে। তো সকালে যেহেতু অনেক সকালে বের হয়েছে, এখন তো রোজার সময় বাইরে খাওয়া দাওয়া করতে পারবে না, তাই বললো আমাকে একটু রুটি বানিয়ে দিও। তো সকালবেলা ঘুম থেকে উঠেই আগে রুটি বানালাম। রুটি বানিয়ে একটা ঝটপট ডিম ভাজি করে প্রকৃতির বাবাকে খাইয়ে তারপর বিদায় করলাম। তো প্রকৃতির বাবা যেহেতু সকাল সকাল বের হয়েছে, তো আমিও সকাল সকাল ঘুম থেকে উঠে গেছি। উঠে তো প্রকৃতির বাবাকে তো ঝটপট ডিম ভেজে দিয়েছি। তারপর আমাদের জন্য একেবারে দুপুরেও ভাতের সাথে খাওয়ার জন্য আলু আর বরবটি ভাজি করেছি। ভাজি করে তারপর রেখে দিয়েছি। আর দেবরও 9টার দিকে চলে গেছে দোকানে, ও রুটি আর ভাজি খেয়ে খেয়েছে। তো প্রকৃতি খাবে হচ্ছে রুটি আর জেলি, আর আমি রুটি আর ভাজি দিয়ে খেয়ে নিব। তো দেখো আমার বিছানা গুছানো হয়ে গেছে, আর টিউশন পড়তে এসেছিল, ওকেও ছুটি দিয়ে দিয়েছি। এদিকে পুজোও তো হয়ে গেছে, প্রসাদ এখনই নেইনি, প্রকৃতি দাঁত ব্রাশ করলে তারপর একসাথে আমি প্রসাদ খাবো। তো প্রকৃতিকে ব্রাশ করতে দিলাম। প্রকৃতি এখন একা একা করতে চায় কিন্তু অতটাও পারে না। তো প্রকৃতি ব্রাশ করা শেষ হলে আমি আবার ওকে একটু ব্রাশ করে দিলাম। আর এই যে দেখো বালতিতে জামা কাপড়, প্রকৃতির বাবা দুইটা প্যান্ট, গেঞ্জি, শার্ট, তারপর প্রকৃতির কিছু জামা কাপড় ছিল, ওগুলো ধুয়ে দিলাম। ভাবলাম যেহেতু বাড়িতে শুকাতে চায় না, ভারী ভারী প্যান্ট সকাল সকাল ধুলেই তাড়াতাড়ি মেলে দিব, তাড়াতাড়ি শুকিয়ে যাবে, বা সারাদিনও হয়তো বা শুকিয়ে শেষ হবে। আর এদিকে প্রকৃতিকে ব্রাশ শেষ করে ঘরে ঢুকালাম। তো ঘর তো এখন অন্ধকার, কারণ লাইট অফ। মাঝখানের রুমে দরকার ছাড়া লাইটটা ধরানো হয় না, তো আমাদের রুমে লাইটটা ধরানো আছে। আর ওই যে দেখো আমার গোপাল সোনাকে সেবা দিয়েছি, ওই গোপাল সোনার ওখানেও লাইট ধরানো আছে। তো প্রকৃতিকে বললাম তুমি মুখ টুক মুছে নাও, আর মুছে আগে গোপালকে নমো দাও। তো প্রকৃতি গামছা দিয়ে মুখটা মুছে নিল সুন্দর করে। এখন অনেকটা কাজই প্রকৃতি টুকটুক করে শিখে নিচ্ছে নিজে নিজে করার। তো প্রকৃতি এখন গোপাল সোনাকে সেবা, মানে আমি তো গোপাল সোনাকে সেবা দিয়েছি, ও নমো দিয়ে নিল হাত মুখ ধুয়ে। আর ওই যে কলা প্রসাদ দিয়েছিলাম, তো প্রকৃতি এখন আগে প্রসাদ খাবে, তারপর রুটি জেলি খাবে। তো প্রকৃতি বলছে আমি এ পিস খাবো না, আমি ওই পিসটা খাবো। তো ওকে ওটাই দিলাম, ও খাবে। ও এভাবে কলা সবসময় খেতে চায় না, মাঝে মধ্যে মন চাইলে তাহলে খায়।
আর এই দেখো প্রকৃতির বাবা কালকে রাতে যখন বাজারে গিয়েছিল তখন আমি বলেছিলাম একটা পাউরুটি এনে দিয়ে যেও, কারণ প্রকৃতির মানে কাকা গতকালকে ঢাকা গিয়েছিল। তো ওর দিদা বাসি যেহেতু ঢাকা, ওর দিদা ওর জন্য কিছু জিনিস পাঠিয়েছে, তার সাথে ছিল এই জেলিটা। প্রকৃতি বলেছিল দিদা আমার জন্য জেলি পাঠিও। তো ওর বাবাকে বললাম তুমি যেহেতু বাড়িতে থাকো না, তাহলে আমি আবার রুটি কাকে দিয়ে আনাবো, তুমি ওকে রুটি এনে দিয়েছ। বলতেছে বেকারিতে এখন রুটি পাওয়া যায় না, যেহেতু রোজার টাইম সবসময় বানায় না। তারপর ও প্রকৃতির বাবা মুদির দোকান থেকে এই অল টাইমের রুটির প্যাকেটটা এনে দিয়ে গেল। তো প্রকৃতি অনেকটা মজায় মজায় ছিল যে জেলি দিয়ে খাবে, কিন্তু প্রকৃতির বাবা আগেই বলেছিল দেখো তোমার মেয়ে জেলি খাবে না, কারণ জেলি তো খেতে মজা ঠিকই, কিন্তু একটা অন্যরকম গন্ধ আসে যখন কৌটোটা খুললাম, তো ওর কাছে এই গন্ধটা ভালো লাগে না। এমনিতে আমিও জেলি পছন্দ করি না, প্রকৃতির বাবাও না। তো প্রকৃতি প্রথম মুখে নিয়ে খেলো ঠিকই, দু এক কামড় খাওয়ার পর বলতেছে মা আমার কাছে অতটা ভালো লাগতেছে না, গন্ধটা জানি কীরকম, তুমি এক কাজ করো এটা তুমি প্রণয় দাদাকে দিয়ে দিও। প্রকৃতি এমনিতে কোনো কিছু ওর দাদাভাইকে দিতে চায় না, কিন্তু যখন ওর কোনো কিছু পছন্দ না হয়, ভালো না লাগে, তখন বলবে দাদাভাইকে দিয়ে দাও। আর এদিকে আমি আমার জন্য ওই যে বললাম সকালে রুটি আর আলু বরবটি ভাজি, তো ওগুলো আমার জন্য খেয়ে নিলাম। খাওয়া দাওয়া শেষ করে প্রকৃতিকে বললাম প্রকৃতি তোমাকে যে মামুনি খাতা পেন্সিল বই পাঠিয়েছে ওগুলোতে পড়াশোনা করো। তো আমার মেয়ে দেখো কত লক্ষ্মী সোনা মেয়ে হয়ে লেখাশোনা করছে। আর প্রকৃতি কিন্তু হাতের লেখা অনেক সুন্দর হয়, ওর বয়সের তুলনায় ও তাড়াতাড়ি হাতের লেখা ধরতে পেরেছে। কিন্তু ওই যে কিছুদিন যাবৎ পড়াশোনা ঠিকমতো করছে না, তাই প্রথম প্রথম লেখাটা একটু খারাপ হচ্ছে।
বাবাকে পেয়ে পড়াশোনা একদমই ভুলে গিয়েছিল। এই দুদিনের বাবা বাড়িতে ছিল, একদমই পড়াশোনা করতে চায়নি। বলেছে মা বাবা বাড়িতে এসেছে, এখন তো আমার ছুটি, এই তাইরে নাইরে করে দিন কাটালো। তো এখন আজকে একটু কাজের চাপটাও কম, সকালবেলা অর্ধেকটা কাজ শেষ করে ফেলেছি। তো এখন ভাবলাম ওকে একটু লিখতে বসাই। আর ওর মাসিমণি ওর জন্য খাতা পেন্সিল বই তারপর রং পেন্সিল অনেক কিছু পাঠিয়েছে। আর তাই জন্য সকালবেলা ঘুম থেকে উঠে প্রতিদিনের মতো ফ্রেশ হয়ে তারপরে ও হচ্ছে রুটি আর জেলি খেলো আজকে সকালের নাস্তায়। এখন বললাম মাসিমণি, মানে মাসিমণিকে মামুনি বলে যায়, মামুনির খাতায় তুমি এখন লেখো। তো এখন সরাসরি লিখতে দিলাম। ওকে লিখতে দিয়ে আমি জামা কাপড় ধুয়ে রেখেছি, এগুলো এখন বাইরে মেলতে যাব, তারপর রান্না বসাবো। 11টার মতো বেজে গেছে।
প্রকৃতি তো ঘরে বসে লেখালেখি করছিল, তো আমি ভাবলাম আমি এইদিকে চাল টাল ধুয়ে রেখে এসেছি, রান্না বসাবো। তো ভাবলাম উঠানটা একটু কুড়িয়ে নিই, তাই জন্য উঠানটা কুড়াতে আসলাম। আর এদিকে প্রকৃতি হাতের লেখা সব শেষ করে তারপর এসে বলছে মা আমি ড্রয়িং করব। তো ওকে ড্রয়িং বইয়ের পৃষ্ঠাটা দেখিয়ে দিলাম যে এখানে ড্রয়িং করো। ও ড্রয়িং করার প্রতি অনেক আগ্রহ, যদিও সবসময় সব কিছু আঁকতে পারে না, আবার যদি দেখিয়ে দিই বা আমি এঁকে দিই তাহলে ওটাতে ড্রয়িং করে, মানে রং করে। তারপর ও ওর ইচ্ছে মতো আবার সেম টু সেম না পারলেও মানে চেষ্টা করে ওরকম একটা আঁকার জন্য। তো ও দেখো মনোযোগ দিয়ে আঁকছে। আর আমি এদিকে উঠোনটা কুড়িয়ে নিই, উঠোন কুড়িয়ে বললাম তো চাল ধুয়ে রেখে এসেছি, তারপর রান্নাবান্নার জোগাড় যন্ত্র করব। আর যেহেতু এখন বেজে গেছে প্রায় 12টা, তো তাড়াতাড়ি রান্নাবান্না করতে হবে। আর এদিকে দেখো আর এদিকে দেখো একটু রোদ পড়ে এই সাইডটাতে, তাই জন্য এখানে কিছু পাতা ছিল শুকনোই, আর একটু মচমচা হলে ভালো হবে, তাই জন্য এখানে দিয়ে দিলাম। আর জামা কাপড় ধুয়ে রেখেছিলাম, ওই জলগুলো ফালানো হয়নি, জলগুলো ফালাবো। আর যেহেতু ঝাড়ু দিয়েছি, পাতা টাতা নেড়েছি, তাই হাতে পায়ে বালু লেগে গেছে। এখন হাত পা ধুয়ে তারপর যাব ঘরে। ঘরে গিয়ে দেখবো প্রকৃতি কি ঘরে ঢুকেছে না বাইরেই দাঁড়িয়ে আছে। তো চলো এখন যাই ঘরে। ঘরে যেহেতু সব জানলা খোলা হয় না আর লাইটও ধরানো হয় না, তাই জন্য অন্ধকারই থাকে। আর এই যে এই রুমের এই দুইটা জানলা খুললে খাটটা পরিষ্কার থাকে। তো এই যে দেখো প্রকৃতি বাইরে বসে ড্রয়িং করছে, আর আমি ঘরে আসলাম। এখন এই ঘরে লাইটটা অফ করে দিয়ে যাবো, যেহেতু বাইরে বসে খেলা করছে মানে ড্রয়িং করছে, তাহলে তার এই লাইটটার দরকার নেই। তারপর প্রকৃতিকে বলতেছি তুমি আসো ঘরে আসো, আমি দরজা দিক দিয়ে লাগিয়ে দিয়েছি, কারণ বাসায় কেউ থাকে না, পুরো বাড়ি খালি, তাই তুমি ঘরে থাকো, আমি দরজা ভিতর দিয়ে লাগিয়ে রান্নাঘরে রান্না করব। তো প্রকৃতিকে ঘরে রেখে ভিতর দিয়ে দরজা লাগিয়ে আসলাম, ভাত বসিয়েছি। ভাত বসিয়ে দেখো ভাতের প্রায় বলক চলে আসছে। আর যেহেতু অনেক অনেক পাতা হয়েছে, পাতা দিয়ে রান্না করছি, লাড়কি আর দেওয়ার দরকার হচ্ছে না। আর এই যে দেখো আমার অবলা চেহারাটা। আর ভাত হওয়ার পর আমার কিন্তু ডালও হয়ে গেছে, ডালেরও বলকানি এসে গেছে। তো ভাত, ডাল আর হচ্ছে ডিম ভুনা রান্না করব, তারপর তোমাদের সাথে বাকিটা শেয়ার করব। এই যে দেখো গতকালকেরও হবে না, প্রায় 2-3 দিন আগের তরকারি ছিল, ডিপে রেখে দিয়েছিলাম। যেদিন রান্না করেছিলাম ওদিনই আলাদা করে রেখে দিয়েছিলাম প্রকৃতির বাবার জন্য। তো ও তো আর খায়নি, তো ডিপ থেকে নামিয়ে আজকে গরম করে আমি আর মেয়ে দুপুরে খেয়ে নিব। আর দেবরের জন্য আর আমাদের রাতে খাওয়ার জন্য ডিম ভুনা করেছি। আর সকালে তো দেখিয়েছি আলু ভাজি করেছি আলু বরবটি দিয়ে, আর সাথে হচ্ছে ডাল। তো এখন হচ্ছে দেবরের জন্য ভাত বেড়ে নিচ্ছি, ওকে ভাত বেড়ে দিয়ে তারপর প্রকৃতিকে ভাত খাওয়াবো, তারপর আমি ভাত খাবো, তারপর প্রকৃতিকে ঘুম পাড়াবো। এরকম করতে করতে 3টা বেজে যাবে। ভাত খেয়ে 3টা বাজে শোবো প্রকৃতিকে নিয়ে, তারপর 4টার দিকে টিউশন পড়তে আসবে, ওদেরকে পড়াবো। আর দেখো ভাত বাড়ার সময় ওকে সব কিছু একসাথেই দিয়ে দিচ্ছি সাইডে সাইডে, কারণ ওর আবার অত প্যাকনা নেই যে এভাবে দিলাম কেন, বা অনেকেই আছে একসাথে পছন্দ করে না। তো আমার দেবর আবার এদিক দিয়ে লক্ষ্মী আছে।
তুমি তো পড়াশোনা করতে করতে ভিতরে ঢুকে গেছে। আজকে অনেক পড়াশোনা করছে লক্ষ্মী। দেখো প্রকৃতি পড়াশোনা করতে করতে বালিশ আর হচ্ছে ল্যাপের ভিতরে ঢুকে গেছে। এখন বাজে রাতে 9:30। দুপুরে খাওয়া দাওয়ার পর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। তো দাঁড়াও মা, একটু কথা বলে নি মা, একটু আস্তে আস্তে পড়ো মা লক্ষ্মী, আর যা বলি তাই শোনো। তো দুপুরে খাওয়ার পর আর কোনো ক্লিপ নেওয়া হয়নি। এখন হচ্ছে বাজে রাতে 9:30। আজকে রাতে ভাত রান্নার ঝামেলাও নেই, একসাথে রান্না করেছি। তো এখন দেবর বাসায় আসলে ভাত টাত খেয়ে একটা ঘুম দিব। আর কি মা, হ্যাঁ, তো আজকের ভিডিওটা আর বড় করবো না, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থেকো আর আমাদের জন্য অনেক অনেক আশীর্বাদ করো, আর আমাদের তরফ থেকেও তোমাদের জন্য অনেক অনেক ভালোবাসা রইল। আর আমার ভিডিওটা মানে ব্লগটা আজকে এখানেই শেষ করছি। শুভরাত্রি।